হরে কৃষ্ণ, সকলকে প্রণাম জানাই। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বপ্রথমে আমি আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি এই আলোচ্য বিষয় আরম্ভ করছি। ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠ ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নমো। আচার্য পাদানিতাই কৃপা প্রদায়নে গৌরকথা ধামদায় পাবন গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ, আপনাদের সকলের চরণে প্রণাম। হরে কৃষ্ণ। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো ঝুলন যাত্রা। ঝুলন যাত্রা ভগবানের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণের 12 মাসে 12টি যাত্রা আছে। যেমন হচ্ছে স্নান যাত্রা, রথযাত্রা, দোলযাত্রা। স্নানযাত্রা হয় আপনার জ্যৈষ্ঠ মাসে, ভগবানকে স্নান করানো হয় জগন্নাথকে। রথযাত্রা হয় আষাঢ় মাসে, ভগবান তখন সবাইকে দর্শন দিতে সবাইকে সামনে ভগবান বাইরে বের হন। দোলযাত্রা হয় ফাল্গুন মাসে, শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমা যেটা। আর এই শ্রাবণ মাসে যে উৎসব তার নাম হচ্ছে ঝুলন যাত্রা। এই ঝুলন যাত্রা খুব আনন্দের। এই সময় ভগবানকে দোলনায় দোল খাওয়ানো হয়। ইস্কনে প্রচুর ভক্তের সমাগম হয়। শুধু ইস্কনে নয়, আপনি যে কোনো মন্দিরে মঠে যান, সেখানে ভগবানের এই ঝুলন যাত্রা, ভগবান রাধা কৃষ্ণের এই ঝুলন যাত্রা উৎসব পালিত হয়। এই সময় ভগবানকে খুব সুন্দর করে সাজানো হয়, মন্দিরে কীর্তন হয়, বহু জায়গায় এই ঝুলন যাত্রা উৎসব হয়। আমাদের ইস্কনে একাদশী থেকে, অর্থাৎ এই 5 তারিখে 5ই আগস্ট পবিত্রারোপিণী একাদশী, সেই একাদশীর দিন থেকে ঝুলন যাত্রা শুরু পূর্ণিমা অবধি, অর্থাৎ 5 দিন। হ্যাঁ, যে বলরামের আবির্ভাব তিথি আছে সেই পূর্ণিমা অবধি, বলরাম জয়ন্তী অবধি লাস্ট, সেই দিনে লাস্ট, 5 দিন ধরে ঝুলন যাত্রা উৎসব হয়। কিন্তু গোকুলে, অর্থাৎ বৃন্দাবনের গোকুলে কিন্তু এটা আপনার 1 মাস ধরে হয়। সেখানে তো মা যশোদা ভগবানকে, হ্যাঁ, মানে দোলনায় দোল খাওয়ান, হ্যাঁ, সেখানে একটা আলাদা বিষয়। হ্যাঁ, বৃন্দাবনের ব্যাপার তো আলাদা, তো সেখানে সেরকম এক মাস ধরে হয়। তো আমরা প্রথমে আলোচনা করি এই ঝুলন যাত্রার মাহাত্ম্য, তারপরে বলবো যে আমরা কীভাবে বাড়িতে ঝুলন যাত্রা পালন বা কীভাবে মন্দিরেও বা আমরা ঝুলন যাত্রা উৎসব পালন করব। তো একবার এক কথা, মানে ভগবানের এক কথা আছে, লীলা কাহিনী আছে। একবার কি হয়েছে, শ্রীমতী রাধারানীর শ্বশুরঘর হচ্ছে যাবট। আমরা বৃন্দাবনে গেলেই সেখানে আমরা যাবটে যাই, যাবটে রাধারানীর শ্বশুর বাড়ি। তো সেখানে রাধারানী তার শ্বশুর বাড়ি গেছেন। বৃন্দাবনে আসলে এটা প্রথা ওখানে যে ঝুলন, যেমন আমাদের যেমন দুর্গাপুজো মেন, হ্যাঁ, মানে বাঙালিদের যেমন দুর্গাপুজো মেন, সেরকম বৃন্দাবনে হচ্ছে কি ঝুলন যাত্রা। তখন সে মানে তার বাপের বাড়ির দাদা বা বাবা মেয়েকে বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে আনতে যান। অনেক দিন আগে সেটা, হ্যাঁ, এক মাস আগে বা 15 দিন আগে নিয়ে আনতে যান। তো সেই রকমই রাধারানীর শ্বশুর ঘর হচ্ছে যাবট। রাধারানী সেখানে আছেন, হ্যাঁ, তার শাশুড়ি ননদকে নিয়ে, জটিলা কুটিলা সবাই জানি আমরা। তো ওখানে রাধারানী শ্বশুর বাড়িতে, হ্যাঁ, তো এই ঝুলন যাত্রা উৎসব এখানে আরম্ভ হয়েছে। তো রাধারানীকে কেউ নিতে আসেনি, রাধারানীর খুব মন খারাপ। অথচ রাধারানীর পাশে যারা মানে সখীরা গোপীরা তাদেরকে সকলকে নিতে এসছে তার দাদা অথবা ভাই অথবা বাবা। রাধারানীর খুব মন খারাপ। আর এদিকে রাধারানীর শাশুড়ি ননদ রাধারানীকে কথা শোনাচ্ছে, দেখো দেখো তোমার বাবা বা তোমার ভাই দাদা কেউ এলো না তোমাকে এখনও নিতে, তারা তোমাকে কেউ ভালোই বাসে না। হ্যাঁ, তো অমনি করে তাকে কথা শোনাচ্ছে। তো একদিন এক গোপী দেখতে পেলো, ডাকতে যে ও রাধে ও রাধে, শোনো শোনো, দেখো তোমার ভাই আসছে, দূর থেকে দেখতে পেয়েছে। তখন রাধারানী ছুটে যাচ্ছে, হ্যাঁ, দেখছে তার ভাই শ্রীদাম আসছে। তখন সে গিয়ে ছুট্টে দাদার কাছে গেল, দাদা এসেছিস, দাদা এসেছিস? হ্যাঁ এসেছি আমি। তো এসেছে এত দেরি, এতদিন পরে। যাই হোক, দাদাকে দেখে খুব আনন্দ পেলো, ভুলে গেল যে দাদা এতদিন পর এসছে, সেটা ভুলে গেল। তখন গিয়ে বলছে যে হ্যাঁ এসেছি। তখন কী করলো শাশুড়ি বললো, এই উপহারটা তো শাশুড়িকে ননদকে দে, খুব সুন্দর শাড়ি বাবা পাঠিয়েছে। তো শাশুড়িকে এ শাড়ি উপহার দিল, দেখো আমার দাদা আমার বাবা পাঠিয়েছে, হ্যাঁ দেখুন আমার বাবা পাঠিয়েছে। শাশুড়িকে গিয়ে রাধারানী বলছে, শাশুড়ি তো ওই শাড়ি পেয়ে খুব পছন্দ হয়েছে, খুব আনন্দ। তখন শাশুড়িও ভুলে গেল এবং কী হলো, তখন যাবার অনুমতি দিল। এরপরে নিয়ে গেল।
রাধারানীকে নিয়ে গেল। রাধারানী নিয়ে গিয়ে সেখানে প্রথা আছে, হ্যাঁ, মেয়ে এলে মেয়ের জন্য দোলনার ব্যবস্থা করা হবে, হ্যাঁ, খুব সুন্দর সাজিয়ে সেখানে মেয়ে দুলবে, এটা একটা প্রথা। তো সেখানে রাধারানী দুলছে, হ্যাঁ, তো হঠাৎ করে পেছন দিক থেকে কৃষ্ণ এসে, হ্যাঁ, দোলনাটা খুব জোরে দুলিয়ে দিল। তখন রাধারানী হঠাৎ মানে চমকে গেল, চমকে উঠে পড়ে কৃষ্ণ কৃষ্ণ বলে মানে একটু চিৎকার করলো ভয় পেয়ে। তখন কৃষ্ণ ছেড়ে রাধারানীর পাশে বসে গেল। পাশে বসে তখন তো রাধারানীর খুব আনন্দ, কৃষ্ণেরও খুব আনন্দ। রাধারানী কৃষ্ণকে আনন্দ পেয়ে জড়িয়ে ধরলো। আর কৃষ্ণের এত আনন্দ হলো, কৃষ্ণ ওই আনন্দে তখনই ঘোষণা করলেন যে আমার এই ঝুলন যাত্রা আমাকে দেখবে, মানে এই ঝুলন যাত্রা অনুষ্ঠানের দিনে আমাকে রাধারানীকে একসঙ্গে দর্শন করবে অথবা দোল দেবে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। স্কন্দপুরাণে বর্ণনা করা আছে, দোলে চো দোল গোবিন্দ, আর চাপে চ মধুসূদন, রথে চ বামন, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। এটা স্কন্দপুরাণে বলা আছে। অর্থাৎ দোলে চ দোল গোবিন্দ, অর্থাৎ কেউ যদি দোলনায় গোবিন্দকে দোল খাওয়ায়, রথে চ বামনম দৃষ্টা, না চাপে চ মধুসূদন, চাপে চ মানে হ্যাঁ নৌকা বিহার উৎসব যেটা হয় আমাদের, হ্যাঁ, কেউ যদি নৌকা বিহার উৎসবে রাধা মাধবকে নৌকা বিহারের সময় যদি দর্শন করে, হ্যাঁ, যেটা হয় আপনার ওইটা অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়, হ্যাঁ, এই অনুষ্ঠানটা। আর রথে চ বামনং দৃষ্টা, হ্যাঁ, যে রথের সময় ভগবানকে যদি রথের উপর যদি দর্শন করে তাহলে তার পুনর্জন্ম হয় না। এটা স্কন্দপুরাণের বর্ণনা আছে। তো ভগবানের এই লীলার মুখ্য উদ্দেশ্য কী? ভগবানের এই লীলার মুখ্য উদ্দেশ্য হলো ভগবানের এই সুন্দর মুখ, হাসি মুখ রাধাকৃষ্ণের দর্শন করে, হ্যাঁ, দোলের মানে ঝুলনে দোলনার উপরে, হ্যাঁ, দোল দিলেই ভগবানের কৃপা পাওয়া যায়। ভাগবতমে দশম স্কন্ধে 33 নম্বর অধ্যায় 36 নম্বর শ্লোকে ভগবান নিজে বলেছেন যে ভগবান তার সকল মানুষদের কৃপা করার জন্য এই মনুষ্য শরীর ধারণ করেছেন। হ্যাঁ, এবং তিনি ধারণ করে কি করছেন এই এত সকল লীলাবিলাস। ভগবানের লীলা করার মুখ্য উদ্দেশ্য কী? শুধু তার ভক্তদের কৃপা করার, মানুষদের কৃপা করার, হ্যাঁ, কৃপা করে তার ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাওয়া। প্রভুপাদ উল্লেখ করেছেন যে বদ্ধ জীবেদের আকর্ষণ করার জন্যই ভগবানের এই লীলা। নাহলে ভগবানের লীলা তো ভগবত ধামে অনবরত হচ্ছে, কিন্তু আমরা এই যে এইখানে যে বদ্ধ অবস্থায় আছি, এই অবস্থা থেকে মুক্ত হয়ে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্যই ভগবানের এত কৃপা আয়োজন।
পদ্মপুরাণে আরও বর্ণনা আছে, যিনি ভগবানের এই ঝুলন যাত্রা অংশগ্রহণ করেন অথবা যিনি দোলনায় দোল খাওয়ান ভগবানকে, অথবা যিনি ভগবানের যে এই ঝুলন যাত্রা অনুষ্ঠান যিনি পরিচালিত করেন, তিনি কৃষ্ণ প্রেম কৃষ্ণ ভক্তি লাভ করেন এবং ভগবানের অত্যন্ত প্রিয় হন। আর পদ্মপুরাণে আরও বলা হয়েছে যে ভগবানের এই ঝুলন যাত্রা কেউ যদি নিমেষ, নিমেষ মানে কি চোখের এক পলক মাত্র যদি কেউ দর্শনও করে, তাহলে সে হাজার যজ্ঞের ফল পায় এবং তার পুনর্জন্ম হয় না। তো আমরা ঝুলন যাত্রার এত মাহাত্ম্য আমরা শ্রবণ করলাম। তো আমরা অবশ্যই হ্যাঁ পাশাপাশি কোনো মন্দিরে, যদি ইস্কন মন্দিরে যেতে পারি তো খুবই ভালো, কিন্তু যদি নাও হয়, যদি অন্য কোনো মন্দিরে, কৃষ্ণ মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে ঝুলন যাত্রা অনুষ্ঠান যদি আয়োজিত হয়, অবশ্যই সেখানে যাব, ভগবানকে দোলনায় দোল খাওয়াবো এবং বা দর্শনও করব। হ্যাঁ, তো সেখানে গিয়ে মন্দিরে গিয়ে আমরা করতে পারি, অথবা বাড়িতে আমরা যদি নাও যাওয়া সম্ভব হয়, বাড়িতেও আমরা করতে পারি। হ্যাঁ, যেখানে ভগবানের জন্য একটা দোলনা তৈরি করে সে দোলনা পাতা ফুল হ্যাঁ দিয়ে সাজিয়ে ভগবান রাধা কৃষ্ণকে হ্যাঁ সেই দোলনার উপরে বসিয়ে আমরা ভগবানকে দোল খাওয়াতে পারি। সুন্দর সুন্দর আমরা প্রসাদ ভগবানের জন্য হ্যাঁ ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করতে পারি। আমরা তারপরে সেদিন বেশি বেশি করে হরিনাম জপ করতে পারি। হ্যাঁ, এই হরিনাম জপ, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে পারি, গীতা ভাগবত সেদিনে। হ্যাঁ, তারপরে এই যে শ্রীকৃষ্ণের যে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ আছে, হ্যাঁ এর মধ্যে ভগবানের বিভিন্ন লীলার কথা আছে। হ্যাঁ, এই গ্রন্থটি আপনারা সকলে সংগ্রহ করুন। হ্যাঁ, এই গ্রন্থটির মাধ্যমে আমরা ভগবানের বিভিন্ন লীলার কথা আমরা জানতে পারি। হ্যাঁ, তো এইভাবে আমরা ঝুলন যাত্রা অনুষ্ঠান পালন করতে পারি। তো আসুন আমরা সকলে মিলে ঝুলন যাত্রা অনুষ্ঠান পালন করি এবং ভগবানকে সন্তুষ্ট করি ও ভগবানের প্রিয় হই। তো যদি আপনাদের ভালো লাগে আমার এই মানে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা করবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ লাইক দেবেন যদি ভালো লাগে। তো হরে কৃষ্ণ, সকলের চরণে প্রণাম। আবার আসবো নেক্সট কোনো এপিসোড নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।